নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ টেস্টের ছানার মালাই কেকের রেসিপি। অসাধারণ এই কেকটি বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম অল্প সময় আর অল্প উপকরণে। তাই আপনাদেরও অনুরোধ করব আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর বন্ধুরা, ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ছানার মালাই কেকের জন্য প্রথমেই রেডি করে নেব কেকের মিশ্রণটা। তাই এখানে নিয়ে নিচ্ছি ফ্রেশ ছানা 200 গ্রাম। ছানাটা একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এখন ছানাটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। ছানাটা সুন্দর করে দেখুন, একদম কিন্তু ক্রিমি, ঠিক এরকমই করে নিতে হবে। এখন এই ছানাটা একটা বোলের মধ্যে ঢেলে নেব। এখন ওই মিক্সি জারের মধ্যেই রেডি করে নেব কেকের জন্য আরও একটা মিশ্রণ। আর তার জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি সুজি। সুজি এখানে 100 গ্রাম ব্যবহার করছি। আর সাথে দিয়ে নিচ্ছি চিনি 50 গ্রাম। আর দিয়ে নিচ্ছি দুধ। এখানে দুধটা বয়েল করে তারপর ঠান্ডা করে রেখেছি। আর ফ্লেভারের জন্য একটু অ্যাড করছি জায়ফল, যেটা আমি হালকা করে একটু গ্রেট করে নিই। তো চলুন, জায়ফলটা অ্যাড করা হয়ে গেছে। এখন সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে মিশ্রণটা আমার। দেখুন কতটা সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে। ঠিক এরকমভাবে কিন্তু রেডি করে নিতে হবে। এখন এই মিশ্রণটা তৈরি করে রাখা ছানার সাথে মিশিয়ে নেব, ঢেলে নেব একই পাত্রের মধ্যে। এখন খুব সুন্দর করে মিশিয়ে নেব ছানার সাথে। সুন্দর মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু নুন। নুনটাকে ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি বেকিং পাউডার 1 চামচ আর বেকিং সোডা একদম অল্প একটু। এখন মিশিয়ে নিচ্ছি, ভালো করে ফেটানো হয়ে গেছে দেখুন। এখন এই বাটির মধ্যেই কেকটাকে আমি সেট করতে দেব, যার জন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু ঘি।
ঘিটাকে পুরো বাটির মধ্যে মেখে দিয়েছি। এখন দিয়ে নিলাম মিশ্রণটা। এখন দুবার ট্যাপ করে দিলাম যাতে কোনো এয়ার বাবলস না হয়। তো চলুন এখন রেডি হয়ে গেছে, স্টিম করে নেব কেকটাকে। স্টিম করার জন্য আমি এখানে বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে নিয়েছি একটা স্ট্যান্ড। এটার মধ্যেই দিয়ে নেব কেকের বাটিটা। এখন এই কেকের বাটিটাকে কভার করে দেব উপর থেকে, আর কভার করে দিয়ে 20 থেকে 25 মিনিট লো ফ্লেমে স্টিম করে নেব। আর এই কভারের মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটাকে কাগজ দিয়ে বন্ধ করে দেব। তো চলুন বন্ধুরা, কেকটা স্টিম হয়ে গেছে 25 মিনিট। এখন কভারটা খুলে দেখে নেব কেকটা কেমন হলো। কেকটা কিন্তু পারফেক্ট দেখাচ্ছি, একদম কিন্তু সুন্দর হয়েছে। এখন একটা টুথপিক দিয়ে দেখে নেব ভিতরে কোনো কাঁচা আছে কি না। না বন্ধুরা, একদম ক্লিন। তো চলুন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর কেকটাকে বের করে নেব বাটির থেকে। কেকটা হালকা ঠান্ডা হতে হতে তৈরি করে নেব মালাইটা। আর মালাইয়ের জন্য এখানে 500 গ্রাম দুধ দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, সাথে দিয়ে নিচ্ছি 25 গ্রাম গুঁড়ো দুধ। এখন ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। আর দিয়ে নিচ্ছি মিষ্টির জন্য 50 গ্রাম চিনি। এখন সব মিলে খুব সুন্দর করে দুধটাকে জাল করে নেব। দুধটা কিন্তু গাঢ় হয়ে গেছে, দেখুন মালাই একদম রেডি কেকের জন্য। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, চলে যাব মেন রেসিপিতে। দেখুন বন্ধুরা, কেকটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে এসেছে আর কতটা সফট হয়েছে দেখুন। এখন কেকটা একটা প্লেটের মধ্যে বের করে নেব। প্লেটটা এরকম উল্টো করে দিয়ে জাস্ট সোজা করে নিলেই কিন্তু কেকটা ইজিলি বেরিয়ে আসবে, এতটাই পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কেকটা সেট হয়েছে, একদম কিন্তু ক্লিন, কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা কতটা জালিদার আর কতটা সফট। দেখুন একদম কিন্তু জালিদার হয়েছে আর সফটও কিন্তু অসাধারণ দেখুন। তো চলুন এখন কেকটাকে মালাইয়ের মধ্যে ডিপ করে নেব। মালাইটা কিন্তু কেকের উপরেই দিতে হবে, আর ঠিক এইভাবেই মালাইটাকে কেকের উপরে ডিপ করে দেবেন। মালাইটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটা গাঢ় হয়ে গেছে, সুন্দর, একদম পারফেক্ট। এখন পুরো মালাইটা দিয়ে নিয়েছি। আর আরও সুন্দর দেখানোর জন্য উপর থেকে একটু গ্রেট করে দেব পেস্তা। পেস্তাগুলো দেওয়ার পর দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে বন্ধুরা। এখন দেখে নেব কেকটা কেটে কতটা সফট ভিতর থেকে হয়েছে, অসাধারণ। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু কেকটা কেটে যাচ্ছে।
এখন এইভাবে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়ে বাড়ির সকলকে সার্ভ করব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আজকের ভিডিও আর আজকের রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলবেন এরকম সুন্দর ছানার মালাই কেক। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও আর আজকের রেসিপি। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা, চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন আপনারা, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।